আসসালামু আলাইকুম। আজকে আমি সুজি দিয়ে ভীষণ সুস্বাদু করে ক্ষীর মালাই চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। মিষ্টি একটা খেলে মন ভরবে না, এতটাই টেস্টি হবে। বানানোর প্রসেস একদমই ইজি, যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ঘি এক টেবিল চামচ। ঘি মেল্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি সুজি হাফ কাপ। সুজি দিয়ে আমি চুলার স্লো আঁচে করে নিয়েছি দুই তিন মিনিট ভেজে নেব। একদম হালকা আঁচে ভেজে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি নারিকেলের গুঁড়া ওয়ান ফোর্থ কাপ। নারিকেলের গুঁড়া দিয়ে ভালো করে ভেজে নেব। খেয়াল রাখতে হবে পুড়ে যেন লাল হয়ে না যায়। ভাজা হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ এক কাপ। আমি আগে জাল দিয়ে ঘন করে নিয়েছি, দুই কাপ দুধ জাল দিয়ে এক কাপ করে নিয়েছি। এখন আমি অনবরত নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি মাওয়া হাফ কাপের একটু কম। মাওয়ার পরিবর্তে আপনারা চাইলে গুঁড়া দুধও দিতে পারবেন। আমার কাছে মাওয়া ছিল তাই দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে ভালো করে জাল করে বলক তুলে নেব। তারপরে এর মধ্যে আমি সুজি দিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু চুলার স্লো আঁচে রাখতে হবে। ভাজা সুজিগুলো দিয়ে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। একটু নেড়ে চেড়ে নিলে দেখা যাবে যে একদম ঘন হয়ে আসছে। তারপরে আমি চিনি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। চিনি দিয়ে আমি নেড়ে চেড়ে ডো বানিয়ে নিব। যখন দেখবেন যে প্যানের গা ছেড়ে আসছে আর এইরকম শক্ত টাইট do তৈরি হয়ে গেছে, তখন আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে নিব। প্লেটে ঢেলে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে আমি ভালো করে মথে নিব। মথা হয়ে গেলে আমি মিষ্টির শেপ দিয়ে নিব। হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়েছি। এখন এইরকম করে নিয়ে আমি চেপে চেপে গোল করে লম্বা চমচমে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো রকমেরই বানাতে পারেন। একদম মসৃণ করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে। সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেছে। দেখুন কতগুলো মিষ্টি হয়েছে হাফ কাপ সুজিতে। এখন আমি মিষ্টিগুলো ভাপে দিব। এজন্য আগে থেকেই চুলা একটা পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এখন একটা স্ট্রেনার বসিয়ে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে আমি হাই হিটে ঢেকে জাল করব দশ মিনিট। দশ মিনিট পর ফিরে আসলাম, মিষ্টিগুলো ভালোভাবে কুক হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে প্লেটে তুলে নিচ্ছি। সবগুলো মিষ্টি আমি তুলে তারপরে উপর দিয়ে মাওয়া ছিটিয়ে দিয়েছি। হয়ে গেল হাফ কাপ সুজি দিয়ে ভীষণ মজার ক্ষীর চমচম মিষ্টি। একটা মিষ্টি আমি কেটে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। এভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। এই মিষ্টি খাওয়ার পর অন্যান্য মিষ্টি খাওয়ার কথা ভুলে যাবেন, এতটাই টেস্টি হয়। বানানো তো একদমই সহজ, যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন, এতটাই মজার হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।